আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে আসছি আপনাদের একটা সরাসরি ভিডিও দেওয়ার জন্য। দেখেন, এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে। এই ঘাসগুলো আমরা বিভিন্ন জেলাতে কাটিংয়ের অর্ডার নিয়েছি। সেই কাটিংয়ের অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাসের জমিতে এসে ঘাস কাটা। আর সেই ঘাস কাটার সরাসরি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য ভিডিও করতেছি। কোনো রকম এডিটিং ছাড়া সরাসরি যেরকম ঘাস হয়েছে সেই ঘাসগুলাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমরা। দেখেন, এখানে ঘাসগুলো দেখেন, গবাদি পশু খাওয়ার উপযোগী ঘাস এবং শুকনা পাতা দ্বারা দেখছেন আবৃত শুকনা পাতা। শুকনা পাতার ভিতরে রয়েছে পরিপক্ক কাটিং। যতটুকু অংশ 100% পরিপক্ক হয়েছে সেই অংশটুকু কেটে আমরা কাস্টমারের কে দিয়ে থাকি, যাতে প্রত্যেকটা ঘাস আপনার থেকে জার্মিনেশন আসে এবং চারা হয়, আপনি ভালো ঘাসের ফলন পান, সেই রকম কাটিংগুলোই আপনাদের হাতে তুলে দিই। আর কাটিংগুলো কিন্তু অনেক মোটা এবং পরিপক্ক, আপনারা অবশ্যই বুঝতে পারছেন ঘাসের কোয়ালিটি দেখে। আর খুবই স্বল্প মূল্যে এখন ঘাসের কাটিং বিক্রি করা হচ্ছে, যেহেতু রমজান মাস এখন এই মুহূর্তে। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিতেও কাটিংগুলা দেওয়া হয়। আপনি কাটিংটা যদি এখনও রোপণ করতে ব্যর্থ হন, এরকম ঘাসের ফলন আপনার না থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই স্মার্ট নেপিয়ার ঘাস এর চাষ করতে পারেন। দর্শক, বাংলাদেশের দুইটা ঘাস সবচেয়ে ভালো মানের, জারা ওয়ান হাইব্রিড এবং ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যারা ছাগল ভেড়া পালন করেন তাদের জন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, যারা গরু মহিষ পালন করেন তাদের জন্য জারা ওয়ান হাইব্রিড ঘাস। এখন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা যদি আপনি চাষ করেন তাহলে সকল গবাদি পশু পালন করতে পারবেন। দুটোই কিন্তু ভালো উচ্চ ফলনশীল ঘাস, হাইব্রিড জাতের ঘাস। 22 থেকে 25% প্রোটিন রয়েছে এই ঘাসটিতে। দর্শক, আমি আবারও বলছি, যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।